ভাইরা আমার, সবাই যে জিনিস চায় শান্তি, সর্বক্ষেত্রে শান্তি, এটা আছে কোথায়? এই জিনিসটা আছে কোথায়? আমি আপনাদেরকে একজন অমুসলমান বিখ্যাত সাহিত্যিকের কথা শোনাই, জর্জ বার্নার্ডস, বিখ্যাত সাহিত্যিক, বক্তা, পাশ্চাত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী স্পিকার। এই লোক একটা কথা বলেছে, সেটা হচ্ছে ইসলামের নবীর আদর্শ, ইসলামের নবীর শিক্ষা যদি বাস্তবায়ন করা যেত তাহলে পুরা দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এটা কোনো মুসলমানের বক্তব্য শোনাচ্ছে না, যে লোক বলেছে সে খ্রিস্টান এবং সাধারণ ব্যক্তি না। এই লোক যদি কোথাও বক্তব্য দিতে যেত তাহলে তার হল, যে হলে বয়ান দিব এখানে টিকিট কেটে যে মানুষ ঢুকতো, অনেক দামি টিকিট কাটতে হতো এবং টিকিট পাওয়া যেত না, তার বয়ান শোনার মতো টিকিট কেটে টিকিট পাওয়া যেত, করতে চাইলে পাওয়া যেত। এত তাদের কাছে এত বিখ্যাত দামি একজন গবেষক, রিসার্চার, সাহিত্যিক, অমুসলমান হওয়ার পরও শান্তির অ্যাড্রেস বলে দিচ্ছে পুরা বিশ্বের সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠা হবে, ইসলামের নবীর আদর্শই হচ্ছে শান্তির ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা মুসলমান, আমরা নবীজির এই শান্তির শিক্ষা, আদর্শ, এই সেইরাত, আমরা এগুলা আমাদের দায়িত্ব ছিল নিজে গ্রহণ করা এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। এই শান্তির ফর্মুলা নিজেও গ্রহণ করা, সমাজেও প্রতিষ্ঠা করা, এই দুইটা দায়িত্ব আমাদের মধ্যে ছিল, নবীর উম্মতদের উপর ছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই দুইটা দায়িত্ব পালন তো পরের বিষয়, আমরা নবীর চরিত্রের খবরই জানি না, ঠিক না? শান্তির ফর্মুলা যে বিষয়, এই শান্তির ফর্মুলার ব্যাপারে আমরা মুসলমানদের দায়িত্ব ছিল দুইটা।
যে বিষয়, এই শান্তির ফর্মুলার ব্যাপারে দায়িত্ব ছিল দুইটা।
একটা হলো এই ফর্মুলা নিজেও গ্রহণ করতে হবে, বাহিকভাবে বয়ান করবেন।
বয়ান করবেন।
এখন এই অধিবেশনে আমি আপনাদের সামনে কিছু সময়ের জন্য বসেছি।
আমি বসেছি,
এবং আমি আপনাদের সামনে কোরআনে কারীমের
আমি আপনাদের সামনে কোরআন কারীমের
একুশ নম্বর পারার সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, বিখ্যাত আয়াত তিলাওয়াত করেছি।
একুশ নম্বর পারার একুশ নম্বর আয়াত, বিখ্যাত আয়াত তিলাওয়াত করেছি।
এর আলোকে কিছু কথা বলার ইচ্ছে করেছি।
কিছু কথা বলার ইচ্ছে করেছি, কি
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার,
ভাইরা আমার,
আজকে আমি যে প্রসঙ্গে আপনাদের সামনে আলোচনা করতে চাই
আজকে আমি যে প্রসঙ্গে আপনাদের সামনে আলোচনা করতে চাই
সেটা হচ্ছে বর্তমানে
সেটা হচ্ছে বর্তমানে
আমাদের যে অবস্থা,
আমাদের যে অবস্থা,
ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রতিটা ক্ষেত্রেই অশান্তি বিরাজ করতেছে, শান্তি নাই।
ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রতিটা ক্ষেত্রেই অশান্তি বিরাজ করে, শান্তি নাই।
যারা
যারা
মানুষকে শান্তি দেওয়ার
মানুষকে শান্তি দেওয়ার
স্লোগান দেয় তারা নিজেই শান্তিতে নেই।
তারা নিজেই শান্তিতে নেই।
যারা বলে আমরা মানুষের শান্তি করব, শান্তি দিব,
শান্তি দিব,
আমরা দেখি তারাও শান্তিতে নেই।
তারাও শান্তি,
সব দিকে অশান্তি বিরাজ করতেছে।
অশান্তি বিরাজ করতেছে।
ব্যক্তিগতভাবেও শান্তিতে আছে মানুষ, পারিবারিকভাবেও আছে, সামাজিকভাবেও আছে, রাষ্ট্রীয়ভাবেও আছে, আন্তর্জাতিক অবস্থা বিবেচনা করলেও দেখা যায় শান্তি।
শান্তিতে আছে, পারিবারিকভাবেও আছে, সামাজিকভাবেও আছে, রাষ্ট্রীয়ভাবেও আছে, আন্তর্জাতিক অবস্থা বিবেচনা করলেও শান্তি।
অথচ সবাই শান্তি চায়।
সবাই শান্তি চায়।
পৃথিবীতে একটা মানুষ আপনি খুঁজে পাবেন না যে বলে আমি অশান্তি চাই।
পৃথিবীতে একটা মানুষ যে বলে আমি অশান্তি চাই,
একজন পাওয়া যাবে?
একজন পাওয়া যাবে?
যে অশান্তি সৃষ্টি করে তারেও যদি জিজ্ঞাসা করেন তুমি কি চাও, সে বলবে শান্তি চাই।
যে অশান্তি সৃষ্টি করে তাকেও যদি জিজ্ঞাসা করেন তুমি কি চাও, সে বলবে শান্তি চাই।
ঠিক না?
ঠিক না?
সবাই বলবে সে অশান্তি সৃষ্টি করতেছে, ফিতনা করতেছে, ফাসাদ সৃষ্টি করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
সে অশান্তি সৃষ্টি করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
আপনি তারে গিয়ে জিজ্ঞাসা করেন তুমি কি চাও, সে বলবে আমিও শান্তি চাই।
তারে গিয়ে জিজ্ঞাসা করে তুমি কি চাও, সে বলবে আমিও শান্তি চাই।
শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন কাজ করতেছে, অথচ মানুষে জানে সে অশান্তি করে।
প্রতিষ্ঠার জন্য বিভিন্ন কাজ করতেছে, মানুষে জানে সে অশান্তি করে,
সেজন্যেই পুরা পৃথিবীর মধ্যে একটা মানুষ পাওয়া যাবে না যে অশান্তি চায়।
সেজন্যেই পৃথিবীর মধ্যে মানুষ পাওয়া যাবে না শান্তি চায়।
সবাই কি চায়?
সবাই কি চায়?
শান্তি চায়।
শান্তি চায়।
সবাই শান্তি চায়।
সবাই শান্তি চায়।
আমার দেখা যায় শান্তির কোনো পাত্তাই নাই।
দেখা যায় শান্তির কোনো পাত্তাই নেই।
না ব্যক্তিগত জীবনে শান্তি আছে মানুষের, পারিবারিক জীবনে তো নাই, সামাজিক নাই, রাষ্ট্রীয় জীবনে নাই, কোথাও নাই।
না ব্যক্তিগত জীবনে শান্তি আছে মানুষের, পারিবারিক জীবনে রাষ্ট্রীয় কোথাও চায় আর এটা নাই।
সবাই চায় আর এটা নাই। সেজন্যেই
সেজন্যেই
আজকে আমাদেরকে বুঝতে হবে সবাই যে জিনিস চায় এই জিনিসটার পাত্তা নাই কেন, আছে কোথায়?
আমাদেরকে বুঝতে হবে সবাই যে জিনিস চায় এই জিনিসটা নাই কেন, আছে কোথায়?
এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে
এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে
এবং শান্তির ফর্মুলা আমাদেরকে গ্রহণ করতে হবে।
এবং শান্তির গ্রহণ করতে হবে।
ভাইরা আমার,
ভাইরা আমার,
সবাই যে জিনিস চায় শান্তি, সর্বক্ষেত্রে শান্তি, এটা আছে কোথায়?
সবাই জিনিস চায় শান্তি, শান্তি আছে কোথায়?
এই জিনিসটা আছে কোথায়?
এই জিনিসটা আছে কোথায়?
আমি আপনাদেরকে একজন অমুসলমান বিখ্যাত সাহিত্যিকের কথা শোনাই।
আমি আপনাদেরকে একজন মুসলমান বিখ্যাত কথা শোনাই।
জর্জ বার্নার্ডস,
বার্নার্স,
বিখ্যাত সাহিত্যিক, বক্তা,
বিখ্যাত সাহিত্য বক্তা,
পাশ্চাত্য জগতে
পাশ্চাত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী স্পিকার।
আলোড়ন সৃষ্টিকারী স্পিকার। এই লোক একটা কথা বলেছে,
এই লোক একটা কথা বলেছে,
সেটা হচ্ছে
সেটা হচ্ছে
ইসলামের নবীর আদর্শ,
ইসলামের নবীর আদর্শ,
ইসলামের নবীর শিক্ষা যদি বাস্তবায়ন করা যেত তাহলে পুরা দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয় যেত।
ইসলামের নবীর শিক্ষা যদি বাস্তবায়ন করা যেত শান্তি প্রতিষ্ঠা হবে।
বলেন সুবহানাল্লাহ। এটা কোনো মুসলমানের বক্তব্য শোনাচ্ছে না, যে লোক বলেছে সে খ্রিস্টান এবং সাধারণ ব্যক্তি না।
মুসলমানের বক্তব্য শোনাচ্ছে, বলেছে সে খ্রিস্টান সাধারণ ব্যক্তি না।
এই লোক যদি কোথাও বক্তব্য দিতে যেত তাহলে তার হল, যে হলে বয়ান দিব এখানে টিকিট কেটে যে মানুষ ঢুকতো, অনেক দামি টিকিট কাটতে হতো এবং টিকিট পাওয়া যেত না, তার বয়ান শোনার মতো টিকিট কেটে টিকিট পাওয়া যেত, করতে চাইলে পাওয়া যেত।
এই লোক যদি বক্তব্য দিতে যেত তাহলে তার হল, যে হলে বয়ান টিকিট কেটে যে মানুষ দামি টিকিট কাটতে হতো এবং তার বয়ান শোনার মতো টিকিট কেটে টিকিট পাওয়া যেত, করতে চাইলে পাওয়া যেত।
এত তাদের কাছে এত বিখ্যাত দামি একজন গবেষক, রিসার্চার, সাহিত্যিক, অমুসলমান হওয়ার পরও শান্তির অ্যাড্রেস বলে দিচ্ছে পুরা বিশ্বের সর্বস্তরে শান্তি প্রতিষ্ঠা হবে, ইসলামের নবীর আদর্শই হচ্ছে শান্তির ব্যবস্থা।
তাদের কাছে এত বিখ্যাত দামি একজন গবেষক, রিসার্চার, সাহিত্যিক, মুসলমান হওয়ার পরও শান্তির বলে দিচ্ছে শান্তি আদর্শ শান্তির ব্যবস্থা।
বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা মুসলমান,
কিন্তু আমাদের দুর্ভাগ্য, মুসলমান,
আমরা নবীজির এই শান্তির শিক্ষা, আদর্শ, এই সৈরাত, আমরা এগুলা আমাদের দায়িত্ব ছিল নিজে গ্রহণ করা এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা।
আমরা নবীজির এই শান্তি শিক্ষা, আদর্শ, সিরাত, আমরা এগুলা আমাদের দায়িত্ব ছিল নিজে গ্রহণ করা, সমাজের প্রতিষ্ঠা করা।
এই শান্তির ফর্মুলা নিজেও গ্রহণ করা, সমাজেও প্রতিষ্ঠা করা, এই দুইটা দায়িত্ব আমাদের মধ্যে ছিল, নবীর উম্মতদের উপর ছিল।
এই শান্তি নিজেও গ্রহণ করা, সমাজে প্রতিষ্ঠা করা, দুইটা দায়িত্ব আমাদের মধ্যে ছিল, উম্মতদের উপর ছিল।
কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই দুইটা দায়িত্ব পালন তো পরের বিষয়, আমরা নবীর চরিত্রের খবরই জানি না,
দুর্ভাগ্য হচ্ছে এই দুইটা দায়িত্ব পালনের বিষয় আমরা জানি না,
ঠিক না?
ঠিক না?
শান্তির ফর্মুলা যে বিষয়, এই শান্তির ফর্মুলার ব্যাপারে আমরা মুসলমানদের দায়িত্ব ছিল দুইটা।
যে বিষয়, এই শান্তির মুসলমানদের দায়িত্ব ছিল দুইটা।
একটা হলো এই ফর্মুলা নিজেও গ্রহণ করতে হবে, দ্বিতীয়ত এই ফর্মুলায় সমাজকে গঠন করতে হবে, সর্বস্তরে সেই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, এই আদর্শে সমাজ সব কিছু গঠন করতে হবে।
নিজেও গ্রহণ করতে হবে, সমাজকে গঠন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, এই আদর্শ সমাজ গঠন করতে হবে।
এই দুইটা দায়িত্ব ছিল আমাদের উপর।
দুইটা দায়িত্ব ছিল আমাদের।
কিন্তু আমাদের দুর্ভাগ্য কি, আমরা এই দুইটার একটাও পালন করতেছি না, বরং আমরা নবীর চরিত্র সম্পর্কে জানাওই নেই, নবীর চরিত্র, আদর্শ, শিক্ষা সম্পর্কে আমাদের ধারণাই নেই।
আমাদের দুর্ভাগ্য কি, দুইটার একটাও করতেছি না, জানাওই নেই, আমাদের ধারণাই নেই।
আমরা নবীজির যে আলোচনাগুলো করে থাকি, এটাও মৌসুমি আলোচনা।
নবীজির যে আলোচনাগুলো করে থাকি, মৌসুমি আলোচনা,
মৌসুমি আলোচনা হয়, তাও কি হয়,
মৌসুমি আলোচনা হয়, কি হয়
সেটা হচ্ছে নবীর জীবনীর কিছু অংশ শোনানো হয়।
সেটা হচ্ছে কিছু অংশ শোনানো হয়।
কিভাবে দুনিয়াতে আসলেন, কিভাবে বড় হলেন, কিভাবে কোথায় দুধ পান করলেন, কতদিন পান করলেন, কি কি ঘটনা ঘটলো মধ্যখানে,
দুনিয়াতে আসলেন, কীভাবে বড় হলেন, কোথায় পান ঘটলো মধ্যখানে,
এই বিষয়গুলো জীবনের কিছু ঘটনা বর্ণনা করা হয়ে থাকে।
এই বিষয়গুলো জীবনের কিছু ঘটনা বর্ণনা করা হয়।
এভাবেই নবীর আলোচনার পাঠ আমরা সমাপ্ত করে দিচ্ছি।
নবীর আলোচনার আমরা সমাপ্ত করে দিচ্ছি।
নবীজির জিন্দেগির আলোচনাটা আমাদের সীমাবদ্ধ হয়ে গেছে।
নবীজি জিন্দেগির আলোচনাটা সীমাবদ্ধ হয়েছে,
একে তো মৌসুমের সাথে সীমাবদ্ধ হয়েছে, নির্দিষ্ট কিছু দিন সময় আমরা আলোচনা করি, এরপরে মনে করি এই সাবজেক্ট শেষ, দিন চলে গেছে, এটা এই মাস শেষ, তারিখ শেষ, এখন অন্যান্য বিষয় বুঝতে হয়।
মৌসুমের সাথে সীমাবদ্ধ হয়েছে, নির্দিষ্ট কিছু দিন সময় আমরা আলোচনা করি, এই সাবজেক্ট শেষ, দিন চলে গেছে, এটা মাস শেষ, তারিখ শেষ, অন্যান্য বিষয় বুঝতে হবে।
এটা হচ্ছে এক ধরনের সীমাবদ্ধতা।
এক ধরনের সীমাবদ্ধতা।
আর দুই নম্বর সীমাবদ্ধতা হচ্ছে যে আলোচনাগুলো করা হচ্ছে সেটাও জীবনী কেন্দ্রিক আলোচনা হচ্ছে।
আর দুই নম্বর সীমাবদ্ধতা হচ্ছে যে আলোচনা হচ্ছে সেটাও জীবন কেন্দ্রিক আলোচনা হচ্ছে।
কিন্তু মনে রাখবেন, এর চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে আমার নবীদের চরিত্র, যে আদর্শ, যে নমুনা দুনিয়ার মানুষকে যা শিক্ষা দিয়ে গেছেন, আমরা নবীজির জীবন থেকে সেই চরিত্র আদর্শের বিষয়টা জানা বেশি দরকার, ঠিক না?
কিন্তু মনে রাখবেন, হচ্ছে হচ্ছে আমার যে চরিত্র, যে আদর্শ, যে মানুষকে যা শিক্ষা দিয়ে গেছে, জীবন থেকে সেই চরিত্র আদর্শের জানা বেশি দরকার, ঠিক কিনা?
ভাইরা আমার,
ভাইরা আমার,
আপনি
আপনি
একজন টেইলারের কাছে আপনার জামা নিয়ে গেলেন,
একজন কাছে আপনার জামা নিয়ে গেলেন,
একটা
একটা
ব্যবহৃত জামা, যেটা পরেছেন, ব্যবহার করেছেন, এমন একটা জামা টেইলারের কাছে নিয়ে গেছেন আর নতুন কাপড় নিয়ে গেছেন।
ব্যবহৃত জামা, যেটা পরেছেন, জামা টেলারের কাছে নিয়ে গেছেন আর কাপড় নিয়ে গেছেন।
টেইলারের কাছে বললেন, আমি একটা জামা বানাবো, এই জামার মতো যাতে হয়, এটার সাইজ মাপ সব কিছু আপনি ঠিক রেখে এটা নতুন কাপড় দিয়ে বানাবেন।
টেলারের কাছে বললেন, আমি একটা জামা বানাবো, এই জামার মতো যাতে হয়, সাইজ মাপ সব কিছু ঠিক রেখে নতুন কাপড় দিয়ে বানাবেন।
ভাইরা আমার, টেইলার কি করলো?
টেলার কি করলো?
আপনি যে জামা সাথে দিলেন সেই জামার দিকে লক্ষ্য না করে নিজের মন গড়া একটা বানায়া দিল।
আপনি যে জামা সাথে দিলেন সেই জামার দিকে লক্ষ্য না করে নিজের মন একটা বানায় দিল,
আপনাকে দেখে আইডিয়া করে একটা বানায় দিচ্ছে।
আইডিয়া করে একটা বানায় দিচ্ছে।
এখন আপনি দেখতেছেন হয়তো ঢিলা হয়ে গেছে, না হয় টাইট হয়ে গেছে, না হয় লম্বা হয়ে গেছে, না হয় শর্ট হয়ে গেছে, আপনার পছন্দ মতো হয়নি, অথচ সাথে একটা দিছেন এটার মতো বানাইয়া দিও।
ঢিলা হয়ে গেছে, না হয়ে গেছে, না লম্বা হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, আপনার পছন্দ মতো হয়নি, সাথে একটা দিয়েছেন, এটার মতো বানাইয়া দিও।
এখন যেটা দিছেন এটা বাদ দিয়ে সে তার ইচ্ছা মতো বানাই দিছে, এখন আপনার পছন্দ হয়নি।
বাদ দিয়ে সে তার ইচ্ছা মতো বানাইছে, আপনার পছন্দ হয়নি।
এমন যদি ঘটনা ঘটে তাহলে টেইলারের মজুরি দেওয়া দূরের বিষয়, বরং উল্টা চার্জ করা হবে, তুমি আমার কাপড় কেন নষ্ট করছো, জবাব দাও, জরিমানা দাও।
ঘটনা ঘটে তাহলে টেইলারের মজুরি বিষয়, বরং চার্জ করা হবে, জরিমানা দাও।
কথা বুঝেন না?
কথা বলুন।
সে যে কাপড় বানালো আপনার জন্য, আপনি তাকে মজুরি তো দিবেন পরের বিষয়, বরং
সে যে কাপড় বানালো আপনার জন্য, আপনি তাকে মজুরি দিবেন পরের বিষয়, বরং
আপনি রাগান্বিত হবেন, চার্জ করবেন, জরিমানা করবেন যে তুমি আমি যেটা দিলাম সেটা বাদ দিয়ে তোমার ইচ্ছা মতো যে বানিয়েছো এটা করে তো আমার কাপড় নষ্ট করছো মিয়া, নতুন কাপড় তুমি বরবাদ করেছো, সেই জন্য মজুরি না আমার কাপড়ের দাম দাও।
রাগান্বিত হবেন, চার্জ করবেন, জরিমানা করবেন। তুমি আমি যেটা দিলাম সেটা বাদ দিয়ে বানিয়েছো, এটা আমার কাপড় নষ্ট করছো, করেছো, সেই জন্য মজুরি না, আমার কাপড়ের দাম দাও,
এটাই হয় থাকে।
এটাই হয়।
আমার কথা বুঝতেছেন আপনারা?
বুঝতেছেন আপনারা?
আমি কি বোঝাতে চাই?
বোঝাতে চাই
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটা কিভাবে গঠন করতে হবে,
করতে হবে,
কোন আদর্শ কোন মডেলে আমাদের জিন্দেগি গঠন করতে হবে,
করতে হবে।
এই নমুনা স্যাম্পল আমার নবীর জিন্দেগি বানিয়ে দিয়েছেন।
স্যাম্পল বানিয়ে দিয়েছেন।
মানুষ, তোমাদের জীবনটা গঠন করতে হবে নবীজির জীবনের মতো, আল্লাহর দেওয়া মডেল স্যাম্পল।
জীবনের মডেল স্যাম্পল,
নবীজির যে আদর্শ, নবীজির যে চরিত্র, এটাকেই আমাদের জিন্দেগি গঠনের মাপকাঠি আল্লাহ বানায় দিয়েছেন, স্যাম্পল দিয়ে দিয়েছেন।
নবীজির যে আদর্শ, নবীজির যে চরিত্র, এটাকেই আমাদের জিন্দেগি গঠনের মাপকাঠি আল্লাহ বানায় দিয়েছে, স্যাম্পল দিয়ে দিয়েছে।
তোমার জীবনটা নবীর আদর্শ মতো এইভাবে গঠন করো।
তোমার জীবনটা এইভাবে গঠন করো।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল আলামিন ঘোষণা দিলেন, নিশ্চয়ই তোমাদের জন্য নবী রাসূলের জীবনে উত্তম আদর্শ রয়েছে।
ঘোষণা দিলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আদর্শ রয়েছে।
এই আদর্শ এটা আমাদের জন্য স্যাম্পল, আমাদের জন্য মডেল।
এই আদর্শ এটা আমাদের জন্য আমাদের জন্য মডেল।
আমরা আমাদের দামি জীবনটাকে সঠিকভাবে গঠন করতে হলে আল্লাহর দেওয়া স্যাম্পল মডেল মতোই গঠন করতে হবে, ঠিক কিনা?
আমরা দামি জীবনটাকে সঠিকভাবে গঠন করতে হলে মডেল মতোই গঠন করতে হবে, ঠিক না?
এখন আমরা কি করলাম?
আমরা কি করলাম?
আল্লাহর দেওয়া নমুনা, আল্লাহর দেওয়া স্যাম্পল, আল্লাহর দেওয়া মডেল বাদ দিয়া আমি বুঝলাম কি আমার জীবন যেভাবে মনে চায় আমি চালাবো, এটার মালিক তো আমি।
দেওয়া স্যাম্পল বাদ দিয়া এটার মালিক তো আমি।
আমার জীবন কিভাবে ভাব নিয়ে আমরা আমাদের খেয়াল খুশি মতো মতলবী জীবন শুরু করে দিলাম।
আমার জীবন আপনি খেয়াল খুশি মতো জীবন শুরু করে।
পরিণতি কি হবে?
কি হবে?
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজির হওয়ার পরে
হওয়ার পরে
সওয়াব তো পরের বিষয়, পুরস্কার তো পরের বিষয়, আল্লাহর দেওয়া জীবনটাকে যে নষ্ট করেছো সেই জন্যেই জবাব দিতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে।
বিষয়, পরের বিষয়, জীবনটাকে যে নষ্ট করেছো সেই জন্যেই জবাব দিতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে।
আল্লাহর দেওয়া মডেল বাদ দিয়া, স্যাম্পল বাদ দিয়া তুমি তোমার ইচ্ছা মতো গঠন করছো, সোয়াব তো পরের বিষয়, জীবনটা যে নষ্ট করছো সেই জন্য জবাব দিতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে।
ইচ্ছা মতো গঠন করছো, পরের বিষয়। নষ্ট করছো, জবাব দিতে হবে, শাস্তির মুখোমুখি হবে।
সেই জন্য ভাইরা আমার, নবীজির আদর্শ শান্তি প্রতিষ্ঠার জন্য গ্রহণের দরকার, বোঝার দরকার।
সেই জন্য ভাইরা আমার, নবীজির আদর্শ শান্তি প্রতিষ্ঠার জন্য গ্রহণের দরকার, বোঝার দরকার।
নবীজির আদর্শ আল্লাহর আদালতে শাস্তি থেকে বাঁচার জন্য গ্রহণের দরকার।
নবীজির আদর্শ আদালতে শাস্তি থেকে বাঁচার জন্য গ্রহণের দরকার।
এর সারাংশ হচ্ছে, আমার নবীর চরিত্র আদর্শ আমাদেরকে কেন গ্রহণ করতে হবে?
সারাংশ হচ্ছে, চরিত্র আদর্শ আমাদেরকে কেন গ্রহণ করতে হবে?
দুনিয়ার মধ্যে শান্তির জন্য গ্রহণের দরকার, আখিরাতে শান্তির জন্য আমার নবীর চরিত্র আদর্শ গ্রহণের দরকার।
শান্তির জন্য গ্রহণের দরকার, শান্তির জন্য গ্রহণের দরকার।
কথা বুঝতেছেন আমার
কথা বুঝতেছেন আমার
ভাইরা? আমার বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন ছিল? যারা নবীজিকে ঘনিষ্ঠভাবে দেখেছেন তারা কি বলেছেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট একটা কথায় সব বলে দিয়েছেন, কানা খুলুকুহুল কোরআন। কোরআনের মধ্যে যে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এর বাস্তব নমুনা আল্লাহ নবীর জীবনকে বানিয়ে দিয়েছেন। কোরআনের কথাগুলি আমার নবীর চরিত্র ছিল। বলেন সুবহানাল্লাহ। এই সংক্ষিপ্ত কথার মধ্যেই নবীজির পুরা জিন্দেগির ব্যাপারে একটা ধারণা চলে আসে। আমার নবীজির সিরাত চরিত্র কেমন ছিল, কোরআন যা বলেছে, যেভাবে জীবন গঠনের কথা বলেছে, আমার নবীর জীবনটাও তেমনই ছিল। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সাহাবায়ে কেরাম এই বিষয়গুলো ভেঙ্গে ভেঙ্গে আলোচনা করেছেন। যেমন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান মুতাফাহিশা ওয়ালা ইয়াজজি ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিস-সাইয়্যাতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জিন্দেগির
জিন্দেগি
চারিত্রিক অবস্থা বর্ণনা করতে যেয়ে বলতেছেন, মনে রাখবেন একটা কথা, কারো চরিত্র সম্পর্কে
যে বলতেছে, মনে রাখবেন একটা কথা, চরিত্র সম্পর্কে
সব থেকে গ্রহণযোগ্য
সব থেকে গ্রহণযোগ্য
বিষয় জানার ব্যবস্থা ফ্যামিলির মানুষ থেকেই হয়।
বিষয় জানার ব্যবস্থা ফ্যামিলির মানুষ থেকে।
পরিবারের মানুষ ভালো করে জানে কার চরিত্র কেমন।
পরিবারের মানুষ ভালো করে জানে কার চরিত্র কেমন।
বাইরের মানুষের কাছে তো সবাই হিরো,
মানুষের কাছে তো সবাই হিরো,
কিন্তু ঘরের মানুষ যারা, পরিবারের মানুষ যারা, ঘনিষ্ঠ যারা, এরা যখন চরিত্রের ব্যাপারে ভালো কথা বলে, বুঝতে হবে এই চরিত্র, এই মানুষটার চরিত্র ঠিকই ভালো, ঠিক না?
ঘরের মানুষ যারা, পরিবারের মানুষ যারা, ঘনিষ্ঠ যারা, এরা যখন চরিত্রের ব্যাপারে ভালো কথা বলে বুঝতে হবে এই চরিত্র, এই মানুষটার চরিত্র ঠিকই ভালো, ঠিক না?
উদাহরণ দিলে বুঝবেন।
উদাহরণ দিলে বুঝবেন।
আমরা তো সমাজের মানুষদের পরিস্থিতি লক্ষ্য করি, অনেকের ব্যাপারে স্লোগান দেওয়া হয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র,
আমরা তো সমাজের মানুষদের পরিস্থিতি লক্ষ্য করি, অনেকের ব্যাপারে স্লোগান দেওয়া হয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র,
কিন্তু এই ফুলের মতো পবিত্র যাদের চরিত্র, তাদের স্ত্রীদেরকে গিয়ে জিজ্ঞাসা করে,
কিন্তু ফুলের মতো পবিত্র তাদের চরিত্র তাদের স্ত্রীদেরকে গিয়ে জিজ্ঞাসা করে,
কি অবস্থা তোমার সাহেবের?
কি অবস্থা তোমার সাহেব?
মহিলারা মহিলাদের সাথে যে কথা বলে, তখন দেখবে স্ত্রীরা বলবে আর বলে লাভ নেই, কি বিপদে যে আছি বলতেও পারি না, সইতেও পারি না, কতজনের সাথে যে লাইন করতেছে আটকাতেও পারি না, কি করব, বিপদে আছে।
মহিলারা মহিলাদের সাথে যে কথা বলে তখন দেখবে স্ত্রীরা বলবে আর বলে লাভ নেই, কি বিপদে যে আছি বলতেও পারি না, সইতেও পারি না, কতজনের সাথে যে লাইন করতেছে আটকাতেও পারি না, বিপদে আছে।
এই ধরনের কথাগুলো মহিলারা বলে থাকে।
মহিলারা বলে, না হয় বলে সারাদিন বাইরে মানুষের সাথে ঘুরে এসে আমার সাথে রাগারাগি, গালাগালি, মারামারি, আমার কোনো খেয়াল করে।
আর না হয় বলে সারাদিন বাহিরে মানুষের সাথে ঘুরে ঘুরে ঘরে এসে আমার সাথে শুধু রাগারাগি করে, গালাগালি করে, মারামারি করে, আমার কোনো খেয়াল করে না। ভাইরা আমার, বাহিরে হেরো ঘরে জিরো, ঠিক না?
ভাইরা আমার, ঘরে জিরো, ঠিক না?
ঘরের মানুষ সার্টিফিকেট দিতে পারে না।
ঘরের মানুষ সার্টিফিকেট দিতে পারে।
এটা আমাদের সমাজের নেতা, পাতি নেতা, শিকি নেতা শুধু নয়,
সমাজের নেতা, শিখি নেতা শুধু নয়,
বৈশ্বিক যারা নেতা হিসাবে স্বীকৃত, ইন্টারন্যাশনালি যাদেরকে নেতা হিসাবে বলা হয়, তাদের খবরও ভালো না, তারাও বাহিরে হিরো ঘরে জিরো।
বৈশ্বিক হিসেবে স্বীকৃত, নেতা হিসেবে বলা হয়, তাদের ভালো না, ঘরে জিরো।
আমি উদাহরণ হিসেবে যদি বলি
উদাহরণ হিসেবে যদি বলি
তাহলে যেমন মনে করো,
তাহলে যেমন মনে করি
আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা
সম্মানিত নেতা নেলসন ম্যান্ডেলা
আফ্রিকার কৃষ্ণাঙ্গ মানুষের অধিকার আদায়ের জন্য সাতাশ বছরের মতো লোকটা জেল খেটেছে।
মানুষের বছরের মতো জেল খেটেছে।
বৈশ্বিকভাবে তা এই লোকটাকে হিরো মনে করা হয়, মানব জাতির আইডল হিসেবে ঘোষণা দেওয়া হয়, আদর্শ মহামানবের স্বীকৃতি দেওয়া হয়।
বৈশ্বিকভাবে এই লোকটাকে হিরো মনে করা হয়, মানব জাতির আইডল হিসেবে ঘোষণা স্বীকৃতি দেওয়া হয়।
কিন্তু
কিন্তু
উনিশশো চুরানব্বই সালের ঘটনা,
উনিশশো চুরানব্বই সালের ঘটনা,
নেলসন ম্যান্ডেলার স্ত্রী উইনি ম্যান্ডেলা,
নেলসন ম্যান্ডেলার স্ত্রী উইনি ম্যান্ডেলা
উনি স্বামীর উপরে আদর্শহীনতার অভিযোগ তুলে
উনি স্বামীর উপরে আদর্শহীনতার অভিযোগ তুলে
স্বামী থেকে আলাদা হওয়ার জন্য ঝগড়া শুরু করছে।
স্বামী থেকে আলাদা হওয়ার জন্য ঝগড়া শুরু করছে।
স্বামী স্ত্রী ঝগড়া এমন পর্যায়ে চলে গেছে, শেষ পর্যন্ত বিয়ে টিকে নাই, বিচ্ছেদ হয়েছে।
স্বামী স্ত্রী ঝগড়া পর্যায়ে চলে গেছে, শেষ পর্যন্ত বিয়ে টিকে নাই, বিচ্ছেদ হয়েছে।
মামলা চলতে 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 মামলা চলাকালীন সময় এক সময় ম্যান্ডেলা মারা গেছে।
মামলা চলতে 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 চলাকালীন সময় একসময় ম্যান্ডেলা মারা গেছে।
তো বাহিরে তো পুরো দুনিয়ার জন্য এদেরকে আদর্শ বলে দেওয়া হচ্ছে,
দুনিয়ার জন্য এদেরকে আদর্শ বলে দেওয়া হচ্ছে,
এরা হচ্ছে তামাম বিশ্বের মানুষের জন্য অবিসংবাদিত নেতা, এমন ঘোষণা আমরা আমাদেরকে শোনানো হয়।
মানুষের নেতা আমাদেরকে শোনানো হয়, কিন্তু স্ত্রী তো নেতা মানে না, স্ত্রী বলে ওনার আদর্শ ঠিক নেই।
কিন্তু স্ত্রী ওই তো নেতা মানে না, স্ত্রী তো বলে ওনার আদর্শ ঠিক নেই। তো বাহিরে হিরো, ঘরে কি জিরো।
বাহিরে হিরো, ঘরে কি জিরো।
এরা হচ্ছে তথাকথিত মানুষদের পরিস্থিতি।
এরা হচ্ছে মানুষদের পরিস্থিতি।
আফ্রিকার কথা তো অনেক দূরের, আসেন ঘরের কাছের কথা বলি।
আফ্রিকার অনেক দূরের, ঘরের কাছে কথা বলি,
পাক ভারত উপমহাদেশের মধ্যে ব্রিটিশ শাসন যখন চলছে, ওই সময় একটা নাম বিশ্বব্যাপী আলোচিত হয়েছে এবং তখন থেকে এখন মহাত্মা গান্ধী।
মহাদেশের মধ্যে ব্রিটিশ শাসন যখন চলছে বিশ্বব্যাপী আলোচিত হয়েছে, এবং তখন থেকে এখন মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধীর নাম শুনছেন?
মহাত্মা গান্ধীর নাম শুনছেন?
কালিদাস করমচাঁদ গান্ধী, গান্ধী এছাড়া মেইন নাম মহাত্মা গান্ধী।
কালিদাস করমচাঁদ গান্ধী, এছাড়া মেইন মহাত্মা গান্ধী ঠাকুর চোদ্দ উপাধি দিয়েছে।
এটা রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো চোদ্দ সালে উপাধি দিয়েছে। তো ভাইরা আমার,
ভাইরা আমার,
আজ থেকে এগারো বছর আগে
আজ থেকে এগারো বছর আগে
দৈনিক নয়া দিগন্তের মধ্যে মহাত্মা গান্ধীর ছেলের একটা কথার উপর একটা প্রবন্ধ আমি পড়েছি।
দৈনিক নয়া মধ্যে ছেলের একটা কথার উপর একটা প্রবন্ধ আমি পড়েছি।
মহাত্মা গান্ধীর পাঁচ ছেলে, একজন ছোটবেলা মারা গেছে আর বাকি ছিল চারজন।
মহাত্মা গান্ধীর পাঁচ ছোটবেলা মারা গেছে, চারজন, হচ্ছে হরিলাল।
চারজনের মধ্যে বড়জন হচ্ছে হরিলাল। হরিলাল
হরিলাল
এই হরিলালের উপর
এই হরিলালের উপর
আমাদের দেশের বহুল প্রচারিত দৈনিক নয়া দিগন্তের মধ্যে যে প্রবন্ধটা উপস্থাপন করা হয়েছে, এর মধ্যে একটা কথা আমরা এখনো মনে গেঁথে আছি।
আমাদের দেশে প্রচারিত দৈনিক নয়া দিগন্তের মধ্যে উপস্থাপন করা হয়েছে, একটা কথা মনে গেঁথে আছে।
ছেলে বাবার ব্যাপারে বলতেছে,
ছেলে বাবার ব্যাপারে বলতেছে,
আমার বাবা বাবা হিসাবে আদর্শ ছিলেন না।
আমার বাবা বাবা হিসেবে আদর্শ ছিলেন না।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
ছেলে বাবার ব্যাপারে বলতেছে, বড় ছেলে বলতেছে, বাবা বাবা হিসাবে আদর্শ ছিলেন, মানুষের কাছে অবিসংবাদিত নেতা ছিলেন, ব্রিটিশ খেদাও আন্দোলনে অহিংস আন্দোলন করেছেন।
ছেলে বাবার ব্যাপারে বড় ছেলে বলতেছে, বাবা হিসেবে আদর্শ ছিলেন, মানুষের কাছে বিসংবাদিত নেতা ছিলেন, অহিংস আন্দোলন করেছেন,
এই সমস্ত লোকদেরকে আন্তর্জাতিক কত স্বীকৃতি, এই যে অক্টোবরের দুই তারিখ জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আন্তর্জাতিক অহিংস দিবস, এই অক্টোবরের দুই তারিখ মহাত্মা গান্ধীর জন্মদিবস, সেই জন্য এটাকে আন্তর্জাতিক দিবস বানানো হয়েছে।
কত স্বীকৃতি। অক্টোবরের দুই তারিখ জাতিসংঘ কর্তৃক স্বীকৃত অহিংস দুই তারিখ জন্মদিবস, সেই জন্য আন্তর্জাতিক দিবস বানানো হয়েছে।
এত উপরে তাদেরকে তোলা হচ্ছে, পৃথিবীর ইতিহাসের মধ্যে তাদের স্থান করে দেওয়ার জন্য কিছু মানুষ আদা জল খেয়ে নেমেছে, কিন্তু ঘরের পরিস্থিতি কি বাহিরে হিরো, কিন্তু ঘরের ছেলেই তো আদর্শ মানে না।
তোলা হচ্ছে ইতিহাসের মধ্যে স্থান করে দেওয়ার জন্য কিছু মানুষ খেয়ে নেমেছে, কিন্তু ঘরের পরিস্থিতি কি বাহিরে হিরো, ঘরের ছেলেই তো আদর্শ মানে না।
ভাইরা আমার, কথা বললে অনেক কথা,
ভাইরা আমার, বললে অনেক কথা,
কিন্তু আমাদের নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা কথা মনে রাখবেন।
কিন্তু আমাদের নবীজি সাল্লামের ব্যাপারে একটা কথা মনে রাখবেন, আমার
আমার নবীজি বাহিরেও হিরো, ঘরেও হিরো, দুনিয়াতেও হিরো, আখেরাতেও হিরো।
ঘরেও হিরো, হিরো।
বলেন সুবহানাল্লাহ।
অন্যান্য
অন্যান্য
নেতাদের পরিস্থিতি কি দেখলাম? বাহিরে হিরো, ঘরে জিরো।
দেখলাম বাহিরে হিরো, ঘরে জিরো, বাহিরে পবিত্র স্লোগান, আর ঘরেও বউয়ের সাথে বিভিন্ন ধরনের সমস্যা, পরকীয়া, অশ্লীলতা ভাইরাল হয়ে যায় বিভিন্ন জিনিস,
বাহিরে ফুলের মতো পবিত্র চরিত্র স্লোগান, আর ঘরেও বউয়ের সাথে বিভিন্ন ধরনের সমস্যা, পরকীয়া, অশ্লীলতা ভাইরাল হয়ে যায় বিভিন্ন জিনিস, অথচ বিশাল বড় বড় মানুষেরা।
বিশাল বড় বড় মানুষ।
ভাইরা আমার, আসেন নবীজির ঘরের লোকদের কাছ থেকে আমরা নবীজির ব্যাপারে শুনে নেই।
ভাইরা আমার, আসেন নবীজি ঘরে লোকদের কাছ থেকে শুনে নেই।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিস-সাইয়্যাতি আস-সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু।
لم يكن رسول الله صلى الله عليه وسلم فاحشا
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, নবীজি স্বভাবগতভাবেই অশ্লীল ছিলেন না, নিজের মধ্যে অশ্লীলতা ছিল না, কোনো অশ্লীলতার কাজে জড়িত হতেন না, পরিবেশ পরিস্থিতির কারণেও অশ্লীলতা নবীজিকে স্পর্শ করত না।
অশ্লীলতা ছিল না, পরিস্থিতির কারণে নবীজিকে স্পর্শ করত না।
অশ্লীলতা মানে কি?
অশ্লীলতা মানে কি?
যেই কাজ করলে শরম হয়, লজ্জা লাগে, এটাই অশ্লীলতা।
এই কাজ করলে শরম হয়, লজ্জা লাগে, এটাই অশ্লীলতা।
শরমের কাজ এটা কি?
শরমের কাজ এটা কি?
এটাই অশ্লীলতা।